হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। সো আজকে হচ্ছে আমাদের ঈদের দিন, সকালে বের হয়েছি নামাজ পড়তে। তো চেষ্টা করবো অ্যাকচুয়ালি বিদেশের ঈদগুলো কেমন হয়, আমরা যেরকম বাংলাদেশে কত আনন্দ ফুর্তি করতাম বা সব কিছু, এখানে হচ্ছে সেই ভাইবেনটা নাই। তারপর অ্যাকচুয়ালি শেয়ার করতেছি আমরা প্রবাসীরা যারা আছি দেশের বাইরে, তারা কীভাবে ঈদ সেলিব্রেট করে থাকি। সো এটা কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে। সো যেহেতু আমি কানাডাতে আছি, ক্যালগেরিতে, আমি শেয়ার করতেছি অ্যাকচুয়ালি আমরা কীভাবে করি। সো এইটা হচ্ছে একটা জেনেসিস সেন্টার। আমরা এখানে কমিউনিটি একটা একটা আছে এখানকার, দেখা যায় মুসলিম কমিউনিটি যেটা আছে, এখানে একটা মসজিদ আছে। তো নর্মালি হচ্ছে বিভিন্ন ধরনের অকেশন, I mean Eid অকেশনে, তারপর হচ্ছে ফ্রাইডেতে এখানে হচ্ছে জুম্মার প্রেয়ার করা হয় বা আদার যেই প্রেয়ারগুলো হয় এখানে আছে। সো এত পরিমাণ মানুষ হয়েছে, নর্মালি হচ্ছে এখানে চারটা জামাত হওয়ার কথা ছিল। সো পরবর্তীতে দেখা যায় আরও বেশি এত ক্রাউডের কারণে actually দেখা যায় সময় বেশি লেগে গেছে।
Allah subhanahu wa ta'ala has given us tawfiq to gather here together on this auspicious occasion of Eid al-Fitr.
so আমাদের শুধুমাত্র একটা জামাত পড়তেই ভিতরে কিউ ধরে আসতে এক থেকে দেড় ঘন্টা লেগেছে।
Alhamdulillah, this is one of the great days in the life of a Muslim.
So finally আমরা আসছি, এসে হচ্ছে এই জামাতটা পড়তে পেরেছি।
After Ramadan, Allah subhanahu wa ta'ala gives us this opportunity to achieve, achieve the highest blessings and the highest mercies and bounties and virtues from the treasures of Allah subhanahu wa ta'ala.
So anyways, এখান থেকে অনেক কষ্টে দেখা যায় আমরা অপেক্ষা করার পরে finally জুমার নামাজ, এই ঈদের নামাজটা পড়তে পেরেছি।
Right from the first Ramadan, Allah subhanahu wa ta'ala opened doors of the treasures of His mercies, the first Ashra of Ramadan.
দেখতে পাচ্ছেন কত crowded.
মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক এভরিওয়ান। সো আজকে আমরা এই যে নামাজ পড়ে বের হলাম, যদিও অনেক ভিড় ছিল। সো মেহেদি ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, আজকের মতো এরকম ভিড় কখনো দেখছেন কিনা আপনি?
না, এরকম এরকম দেখি নাই।
তো
লাস্ট ইলেভেন ইয়ার্স আমি ক্যালগেরিতে এতটা ভিড় কখনোই ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারছি।
আমরা আসছি প্রায় দশটায় না?
আমরা দশটায় ঢুকছি, আমরা নামাজ পড়লাম এগারোটার পরে।
এখনো আর একটা জামাত হবে, যদিও তিনটা চারটা জামাত হওয়ার কথা ছিল, মনে হয় ওরা ছয়টা করছে।
আমরা আমরা পাঁচ নম্বরটা পড়লাম।
হুম,
তারপরেও আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়তে পারছি। সবাইকে ঈদ মোবারক।
ঠিক আছে, ইয়া ঈদ মুবারক সবাইকে, ভালো থাকবেন।
হাই, যদিও আমার আজকে অফ ডে ছিল, আসলে কোথাও যাওয়ার সময় পাই নাই, শুধু মেহেদি ভাইয়ের বাসায় আসছি। এটা হচ্ছে ডিনারের দাওয়াত, খুব ভালো আয়োজন করেছে ভাইয়া। আর এই যে খাবারগুলো সব দেখতে পাচ্ছেন, এইটাগুলো হচ্ছে ডিনার। আমরা এখানে আছে হচ্ছে দুইটা ফ্যামিলি আর হচ্ছে আমি। সো মোস্ট অফ the দেখা যায় আমরা এই কয়েকটা সার্কেল তাদের একসাথেই দেখা যায় most of the time celebrate করি। আর আমি যেহেতু আগামীকালকে অর্থাৎ ঈদের পরের দিন উইনিপেগে যাব অফিসিয়াল কাজে, সেজন্য আমি আর কোথাও বের হইনি, কারণ আমার লাগেজ গুছাতে গুছাতে সব সময় চলে গেছে। সো ওইটা ভিডিও আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন আশা করি। ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।